স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা, সে স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধু তাকে পাবার আশায় দু চোখ রাখা দূর বহু দূর। হুম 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 তার স্বপ্ন দেখে রাত কেটে যায়, তারপর আসে ভোর, তারপর আবার ঘুম ভাঙে, ও দেখি ব্যস্ততার শহর, অবিরাম ছুটে চলা, একা একা কথা বলা, কত কিছু বলে ফেলা, তাকে ভালোবেসে ফেলা, এ ভালোবাসাতেই রোদ্দুর। হুম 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 হুম।